হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা কিন্তু চলেছি দামোদরপুর গ্রামে Flavia fresh Ayurveda private লিমিটেডের organic farming কিভাবে হচ্ছে বায়োটাচ প্রোডাক্ট দিয়ে, চলুন আজকে দেখে নেব। আপনারাও এগুলো দেখে নিজেরা চাষবাসে আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করুন এবং খুব ভালো ফলন পাবেন। চাষিরা ডেভেলপ করুক, লভ্যাংশ পাক, এটাই আমাদের কাম্য। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে পাশে থাকবেন, কারণ আগামী দিনে আমরা চাষবাস সম্বন্ধিত প্রচুর প্রচুর ভিডিও আপলোড করব, যেখান থেকে আপনারাও দেখে কিছু জিনিস শিখতে পারবেন। আমাদের শিক্ষার শেষ নেই, প্রতিনিয়ত আপডেট হচ্ছে সব কিছু জিনিস। পুরনো ধাঁচে চাষ করলে কিন্তু আর ফসল ভালো পাওয়া যায় না, ঠিক তো? সেখান থেকে বলবো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে যেন আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রোডাক্ট পাওয়ার জন্য স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। So thank you so much. Skip না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আবারও লঙ্কা জমি দেখার পরে চলে এসেছি ওই চাষির পেঁয়াজ জমিতে। আমরা দেখে নেব, চাষির মুখ থেকে সরাসরি শুনে নেব। আগে আমরা জমিটা একটু পরিদর্শন করে আসি। আমি ক্যামেরা পার্সনকে দেখানোর চেষ্টা করতে বলবো পেঁয়াজটা কত সুন্দর হয়েছে, যদি উনি একটু দেখান। আর সবচেয়ে বড় জিনিস কীরকম ঝাড় হয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করতে বলবো। এদিকে আসুন। এই যে পেঁয়াজটা, একটা পেঁয়াজের যে ঝাড়টা হয়েছে এইটা একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন,
এদিকটা এদিকটা
মানে নতুন করে গাছটা জীবন পাচ্ছে, দেখতেই পাওয়া যাচ্ছে। গাছের ডগ চোঁয়া ধরেছিল, তার থেকে আমাদের এই যে দেখুন নতুন করে ডগে পাতা গজিয়ে নতুনভাবে জীবন পেতে শুরু করেছে আমাদের এই প্রোডাক্টের উপরে। তো চাষি ভাই অনেকটাই খুশি আমাদের জানিয়েছে, আমরা ওনার থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করব। চলুন চাষি ভাইয়ের কাছে যাই।
অন্ধকার আসবে, অন্ধকার আসবে এত।
কেন অন্ধকারে তো ফ্রেশ আছে।
হুম।
আমরা চলে এসেছি চাষি ভাইয়ের কাছে, ওনার কাছে আমরা আবারও একটু জেনে নিতে চাইবো। আপনার নামটা বলুন স্যার।
আদিত্য মূলা।
আদিত্য মুলা।
মুখটা অন্ধকার হচ্ছে, ঘুড়ি।
তো
তুমি পেঁয়াজ সেদিকে যাও আস্তে করে, হ্যাঁ আস্তে করে গেলেই হবে।
সামনে ঘুরে পড়লেই হবে।
হুম।
আদিত্য মুলা স্যারের জমিতে এসে আমরা যেটুকু দেখছি, ওনার লঙ্কা জমি ডেভেলপ করেছে, তার পাশাপাশি পেঁয়াজ জমিটাতেও উনি ভালো রেজাল্ট পেয়েছেন বলে বলছেন। তো আমরা ওনার মুখ থেকেই শুনে নেব। আপনি এই ডগ চোঁয়া যে ধরেছিল, তারপরে যে আমাদের এই খবরটা পেয়ে আপনি যে ওষুধটা দিয়েছেন, তারপরে গাছটার কি নতুনত্ব কিছু দেখেছেন?
হুম হুম। না, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম
তো এই প্রোডাক্টগুলো দিয়ে গাছটা আমরা দেখতে পাচ্ছি নতুন করে কিন্তু পাতা ছেড়েছে। এই যে দেখতে পাচ্ছি এই ডগগুলো কিন্তু চোয়া নেই, এই যে নতুন করে পাতা ছেড়েছে, সেটা দেখেও আমরা খুবই খুশি হচ্ছি।
হুম
উনি কতটা খুশি হয়েছেন আমরা ওনার থেকে জানবো।
হুম। ভালো হয়েছে।
তা আপনি এই যে পেঁয়াজে চাষ করেছেন, এটা আপনি খুশি হয়েছেন তো?
হুম, ভালো হয়েছে আমাদের।
তো এরপরে আপনি কি আরও চাষিকে রেফার করবেন?
হুম, আমরা তো এইসব চাষি হয়, আমার দাদারে সব নিয়ে ওষুধ ওই পেঁয়াজ, রুয়া রুয়া পেঁয়াজ।
তো পরের যে চাষ করবেন, এটা আমরা তো প্রথম মাটি থেকে দিতে পারিনি, ওপরে দিয়েছিলাম।
না, ওগুলো সব নতুন দেওয়া যাচ্ছে।
এর পরের যে চাষ করবেন আপনি মাটি থেকে স্টার্ট করবেন?
না, ওই সব রুয়া পেঁয়াজে দেবো এবারে ওষুধ।
একদম। তো উনি আরও জমিতে দেওয়ার আগ্রহ জানালেন, আমরা খুবই খুশি হয়েছি। আর এই কারণে আমরা সবাই মিলে একসাথে Flavia Fresh আয়ুর্বেদাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই আমাদের হাতে এই ধরনের খুব সাশ্রয়মূলক এবং চাষিদেরকে ডেভেলপ করার মতন প্রোডাক্টগুলো উপহার দেওয়ার জন্য। তো thank you so much, thank you everybody, thank you for watching, best of luck.